সূরা আল ইমরানের 85 আল্লাহ বলছেন, আমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। কোন ব্যক্তি বা জনগোষ্ঠী যদি ইসলাম ছাড়া কোন দল গ্রহণ করে নেয়, তার কোনো আমল কবুল হবে না, তার দুনিয়াও শেষ, আখিরাতও। এই ক্ষতি থেকে বাঁচার জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা সূরা দিয়েছেন, ওয়াল আসর। পড়েন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস। 2 নাম্বার, যারা নামাজ পড়ে না, ফজর যারা পড়েন নেই, তাদের কিচ্ছু কবুল হবে না। এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিবেন, কাফেরের খাতায় নাম উঠবে। এখন ফজর যারা পড়েন নেই, মারা গেলেই নমরুদ কারুনের সাথে সাক্ষাৎ হবে। আর যারা পড়েছেন তাদের সাক্ষাৎ হতে পারে রাহমাতাল্লিল আলামিনের সাথে অথবা সাহাবীদের সাথে কমসে কম। 3 নাম্বার, যারা শিরক করে, আপনাদের এলাকায় তো শিরক নাই, হ্যাঁ, তাবিজ আছে যেখানে শিরক আছে, মাজার আছে যেখানে শিরক আছে সেখানে, কুলক্ষণ সুলক্ষণ আছে যেখানে শিরক আছে। ইয়াতাতায়্যারুন, কাউয়া কাঁদে, কাউয়া ডাকে, কয় বিপদ আসতেছে। কুত্তা কাঁদে, কয় কেউ মারা যাইতেই পারে। ডান হাত চুলকা, কয় টাকা আসতেছে, বুঝেছ, টেকা আসতেছে। ঘরের থেকে বেড়ে খাইছে মায়ের, কয় তারপরও টাকা আসতেছে। হাতে চুলকানি হলে তো চুলকাবেই। এগুলো সব কুলক্ষণ সুলক্ষণ। হাতের থেকে কোনো জিনিস পড়ে যায়, কয় অপয়া। অপয়া বলতে ইসলামে কোনো শব্দ নাই। যে কোনো বিপদ হলে বলতে হবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। তার উপর রহমত দিবেন কে? তাকে হেদায়েত দিবেন কে? এই তিনটা যারা করবেন না তাদের কিয়ামত পর্যন্ত সওয়াব লেখা হবে। পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। আপনাদের গলার আওয়াজ কোথায়? আপনারা আসতে বলবেন, আমি তার চেয়ে আসতে বলব। আপনারা তো অনেক মানুষ, বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। মেহেরপুর, আমার প্রিয় তারেকের রক্তে রঞ্জিত মেহেরপুর। তারেকের রক্ত এখন আমাদেরকে ডাকছে, ঠিক না ঠিক? যারা খুন করেছে তাদের দুনিয়াতেও রেহাই নাই, আখিরাতেও রেহাই নাই।
রাসূল বলেছেন, বুখারীর বর্ণনা, কোন খুনিকে আল্লাহ শান্তিতে থাকতে দিবেন না। আল্লাহ বলছেন সূরা সিজদার 22 নম্বর, ইন্না লিল মুজরিমিনা মুনতাকিমুন, সব অপরাধীর প্রতিশোধ আমি আল্লাহ নিজে নেব, আর কেউ দরকার নাই। কে যথেষ্ট? ইন্নাহুম ইয়াকিদুনা কাইদান ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিল হুম রুয়াইদা। আল্লাহ বলছেন কাফেররা ষড়যন্ত্র করে আর আমি মোমেনদের জন্য একটা পরিকল্পনা করি। কাফেরদেরকে আমার হাতে ছেড়ে দাও, ওদেরকে শেষ করার জন্য যথেষ্ট কে? অনেক সুন্দর একটা আয়োজন আপনারা করেছেন, কিন্তু মৃত্যুবার্ষিকী জন্মবার্ষিকী পালন করা হারাম। এটা লিখলেন কেন মৃত্যুবার্ষিকী উপলক্ষে? বলবেন তার দোয়া কামনায়। জন্মদিবস মৃত্যু দিবস পালনের কোন সিস্টেম ইসলামে নেই। তাহলে তো রাসূলদের জন্মদিবসই আমরা পালন করতাম, তাহলে তো আমরা সাহাবীদের জন্মদিবস পালন করতাম। মরহুম শব্দটা না লিখে লিখবেন রাহেমাহুল্লাহ। মরহুম মানে হলো রহমত প্রাপ্ত। How did you know he is merciful one? He has got the mercy from Almighty. আপনি জানলেন কেমনে উনি মরহুম? উনি রাহেমাহুল্লাহ, আল্লাহ তাকে রহম করুক, বলি আমিন। এগুলো শব্দিক, আমাদের হুজুররা এই শব্দগুলো বুঝে না, এই জন্য আন্দাজে গুন্দাজে শব্দ ব্যবহার করে। কজে দামাত বারকাতুহুমুল আলিয়া, হুজুরের বরকত লম্বা হোক। হুজুরের বরকত কোত্থেকে? বরকতের মালিক কে? কে মালিক? তাবারাকাল্লাহু বিয়াদিহিল মুলক, তাবারাকাল্লাহু আহসানুল খালিকিন, তাবারাকাল্লাহু জাআলা ফিস সামাই বুরুজা। তাবারক শব্দটি যত জায়গায় এসেছে সব জায়গায় কার নাম এসেছে? আল্লাহর নাম। আমরা দোয়া করছি কিয়াম আলী সাহেবকে আল্লাহ জান্নাত নসিব করুন। আরো চিৎকার করে বলি আমিন। তিনি মারা গেছেন আজ থেকে 22 বছর আগে। এই দিনটা কি তিনার মৃত্যু দিন? হ্যাঁ, এই দিনই, এই মাসে, এই দিন না। আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে। বেশি জোরে হলো না আমিন? হ্যাঁ, আপনারা এই দোয়াটা আপনার জন্য চান তো? তো আমিন বলেন। এখন আপনাদের জন্য আগে কবুল হবে, তারপরে ওই কেয়াম আলী সেরাগ আলী যা আছে এদের জন্য হবে। যে কোনো দোয়া করবেন আগে আপনার জন্য কবুল হবে। এই জন্য মৃত্যু লাশ সামনে নিয়ে প্রথম আমরা কার জন্য দোয়া করি? নিজের জন্য। আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আমাকে মাফ করে দেন। হাইয়েনা অমাইয়েতেনা, জীবিতদেরকে মাফ করে দেন, মৃতদেরকে মাফ করে দেন। ওই মানুষটার জন্য একটা কথা আমরা বলি না, আমরা এজমালি দোয়া করি। যত মরা মানুষ আছে সবাইকে মাফ করে দেন, যত জীবিত আছে সবাইকে মাফ করে দেন। শিশু, কিশোর, বৃদ্ধ, উপস্থিত অনুপস্থিত, বেটা বেটি সবাইকে মাফ করে দেন।
আমার আগে কথা বলেছে ওয়াহিদুজ্জামান সেলিম, মেহেরপুর। ও তুমি হাসানুজ্জামান কে? ওহিদুজ্জামান কে? ও তুমি হাসানুজ্জামান, তোমার নাম নেই, কাম আছে। হ্যাঁ মাশাআল্লাহ। কিসের উপর? মসজিদের ইমাম। আল্লাহ হাসানকে কবুল করুন। ওহিদুজ্জামান কোথায় গেছে? হ্যাঁ ওহিদ, তুমি স্টেজে চলে আসো। হ্যাঁ, এত কুত্তা কাপড় গায়ে দিছো, আসো। মুজাহিদুল ইসলাম জেহাদি, জেহাদি লাগাবা না, খবরদার। একজন সাহাবি আছে জেহাদি, আমগো ওনারা কিসের এত জেহাদ করছে? একটারে জিজ্ঞেস করলাম তুই জেহাদি কেন? কয় কথা বলতে বলতে মাঝে মাঝে স্টেজের দিকে হাত উঠে যায়। তো এটা জেহাদ হইল কিসের? জেহাদি কোনো লকব না, এটা যেন আমরা চিন্তায় রাখি। সভাপতিত্ব করছেন মোহাম্মদ আনোয়ার। আনোয়ারের বাচ্চা অসুস্থ হওয়ার কারণে সে ঢাকায় আছে, আমার সাথে কথা হয়েছে। আল্লাহ আনোয়ারকে ইসলামের জন্য কবুল করুন, আনোয়ারের পরিবারকে আল্লাহ ভালো করে দিন, আল্লাহ বাচ্চাগুলোকে সুস্থ করে দিন। সর্বোপরি আপনারা যারা এসেছেন অত্যন্ত দামি মানুষ, বিশেষ করে ওলামা হজরত, আমি যাদের ছাত্র হতে পারলে ধন্য হতাম, এরকম অনেক আলেম এখানে এসেছেন। আমরা প্রিয় স্যাররা, primary sir, high school, college, university sir এসেছেন, বিভিন্ন পেশায় জড়িত আবাল বৃদ্ধা বনিতা, সর্বোপরি এসেছেন সমন্বয়ের মাধ্যমে যে ছেলেগুলো দেশটাকে মুক্ত করেছে, এই জাতীয় যুবকরাই মাহফিলে বেশি আসে। এই জাতীয় সোনার টুকরা সব ছেলেদেরকে আল্লাহ কবুল করুন। এসেছেন হিন্দু সম্প্রদায়ের ভাইয়েরা, হিন্দু ভাইয়েরা আমরা আপনাদের বন্ধু, আর আপনারা যাদেরকে বন্ধু ভাবেন ওরাই আপনাদের সবচেয়ে বড় দুশ্মন। বিগত স্বাধীনতার পর থেকে এইবারই আপনারা সবচেয়ে আরামে পূজা করেছেন, আপনাদের পূজায় কেউ বাধা দেয় নেই, ঠিক না ঠিক? এটা হয়েছে একমাত্র ডানপন্থীদের কারণে। পূজার কথা আল্লাহ ছাড়া কারো ইবাদত করার কথা আপনাদের কিতাবেও নাই, আপনারা এটা আন্দাজে বানিয়ে নিয়েছেন। এই মূর্তি পূজার পক্ষে একটা শ্লোক দেখান আপনাদের কিতাবগুলোতে, একটা শ্লোক যে আপনাদের কিতাব যারা লিখেছে তারা লিখেছে যে তোমরা এরকম মূর্তি বানাবা, তার সামনে খাওয়া দিবা, তারা না খেলে নিয়ে পানিতে চুবাবা। এই জন্য আপনারা চিন্তা করবেন প্রিয় ভাই বোনেরা, আমরা যেন এক আল্লাহর ইবাদত করি, আল্লাহ তৌফিক দান করুন। যত ভাই আসছেন, যত বোন এসেছেন, ওইখানে বোধহয় বোনদের জায়গা করা হয়েছে অনেক দূরে দূরে, এটা পর্দার স্বার্থে। এটাই হলো ইসলাম। ছেলে মেয়ে যদি একখানে থাকে, মধ্যখানে তৃতীয়টা কি থাকে? আরো জোরে বলেন। এখন আমাদের পুলিশের সাথে মহিলা পুলিশও ডিউটি করে, কি ডিউটি করে আল্লাহই ভালো জানে। কিসের ডিউটি করো বেকুবের গোষ্ঠী? হ্যাঁ, মহিলাদেরকে আলাদা জায়গায় রাখবা, ঠিক না ঠিক?
আবার এখন বাংলাদেশে মহিলা ফুটবল টিম চালু হয়েছে। হ্যাঁ, কোন পিতামাতা নিজের বাচ্চাকে ফুটবল খেলতে দিয়েছ, মনে রাখো আল্লাহ তোমাদেরকে আগে গর্দানা ধরে জাহান্নামে ঢুকায়া দিবে। তোমার মেয়েকে দিয়ে এমন কোন কাজ তুমি করবা না যেই কাজ কিয়ামতের ময়দানে তোমাকে আসামির কাঠ গড়ায় দাঁড় করিয়ে দিবে। তোমার মেয়েকে পুলিশে দাও, আর্মিতে দাও, যাতে পর্দা লঙ্ঘন না হয় সেইভাবে দাও। যদি পর্দা লঙ্ঘন হয় তুমিও শেষ, মেয়েও। মেয়ে বলবে আল্লাহ পিতাকে পায়ের তলায় এনে দেন, ওই শিক্ষককে এনে দেন, ওই নেতা খেতাগুলোকে এনে দেন যেগুলো আমাদেরকে গোমরা করেছে। রাব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। ও রব, show us those people who made us stray. ওই লোকদেরকে দেখিয়ে দেন যারা আমাদেরকে গোমরা করেছে। Will fix them under our feet. আমাদের পায়ের তলায় তাদেরকে পিষ্ট করব। তারা আগে জাহান্নামে যাবে, তারপরে আমরা যাব। আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দেন। আরো জোরে বলি আমিন। আজকে জুমার দিন, রাসূল জুমার দিন কোন কাজ দিয়ে জুমা শুরু করতেন বলেন তো? জুমার দিনের আয়োজন রাসূল করতেন রাত থেকে, বৃহস্পতিবার রাত থেকে তিনি নখগুলো পরিষ্কার করতেন, তিনি বগলের পশম পরিষ্কার করতেন, মোজগুলো খাটো করতেন, দাড়িকে সুন্দর করে গুছিয়ে রাখতেন, চুল সুন্দর করতেন, পরিষ্কার জামা পরতেন। রাহমাতাল লিল আলামিন। ফজরের পরে, ফজর থেকে জুমার আয়োজন শুরু। ফজর শুরু করতেন দুইটা সূরা দিয়ে। প্রথম রাকাতে পড়তেন সূরা সিজদা, দ্বিতীয় রাকাতে পড়তেন সূরা দাহার। দুইটা সূরা পড়েই রাসূল সূর্য ওঠা পর্যন্ত মসজিদে থাকতেন, মুড়ি খেতেন, খই খেতেন। খই, খই চিনেন তো? ধান নষ্ট খই, দুধ নষ্ট দই। ধান নষ্ট, দুধ নষ্ট, আসলে কি নষ্ট হয় না? দুধের ভিতরে যে ব্যাকটেরিয়া থাকে এটা আপনার শরীরের হাজার রোগকে মেরে ফেলে। দুধ যখন এটা নষ্ট হয়, দই হয়, দইয়ের ভিতরে চিনি দিবেন না, চিনি দিলে দইয়ের উপকারিতা শেষ। চিনিকে বলা হয় হোয়াইট পয়জন, এটা হলো সাদা বিষ। সাদা কি বিষ, এটা দিবেন না, গুড় দেন। গুড়, গুড় তো আপনাদের এখানে হয় না, হ্যাঁ গুড় হয়, গুড় দেন, গুড়টা ভালো। রাসূল সব লাল পছন্দ করতেন, লাল রুটি, লাল আটা, লাল সুজি, এগুলো আপনার ডায়াবেটিস বাড়াবে না, আপনাকে নিরোগ রাখবে। এখন বলেন রাসূল সবচেয়ে বেশি কোন সূরা পড়তেন? হ্যাঁ, কোন সূরা? এই ঠিক আছে, তুমি ওয়াজ শোনো। ঠিক।
এই ছেলের।